আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন আসলে অনেক সুন্দর, আপনি সেই সুন্দর জীবনকে সুন্দরময় করে তুলতে হবে। আপনার জীবনে সুখ শান্তি আনার জন্য আপনি প্রথমত আল্লাহ পাকের দরবারে জীবনের ভুল বেয়াদবি ক্ষমা চেয়ে নিতে হবে। কারণ আমরা যে সমস্ত কাজগুলো আসলে প্রতিনিয়ত করি এবং অতীতে করেছি, বেশিরভাগ কাজে আমাদের আল্লাহ ভীরু কাজ না, আল্লাহকে অসন্তুষ্ট করার মতো কাজ আমরা করে থাকি। তো সেগুলা থেকে আল্লাহর কাছে বারবার ক্ষমা চেয়ে নেবেন। আর ক্ষমাকারীকে আল্লাহ পাক আল্লাহ পাক বলেন, আমি যা, যা যারা আমার কাছে ক্ষমা চায় আমি তাদেরকে বন্ধু বলে স্বীকৃতি দেই। ক্ষমা চাইলে আল্লাহ পাক খুশি হয়। তো আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন। ক্ষমা চাওয়ার পরে আপনার বিবাহিত জীবনকে সুখ শান্তি ও আনন্দময় করে তোলার জন্য আমি আপনাদেরকে ইউনানি ওষুধ সরবরাহ করে থাকি। আসলে আমি কাস্টমারের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করার চেষ্টা করি, মানে একটা সম্পর্ক তৈরি করি করার চেষ্টা করি। সেটা হচ্ছে, ধরেন আপনার কাছে ওষুধ বিক্রি করলাম, তারপর শেষ আপনার কোনো খোঁজ খবর নিলাম না। আমি সবাইকে বলি কন্টিনিউ সবসময় আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমি দিয়ে দেই। সরাসরি নাম্বারে ফোন করলেও আমাকে পাবেন আপনারা। তো ঔষধ দিব, তারপর আপনি কি করতেছেন সবসময় আমার সাথে প্রতিনিয়ত, এগুলা খাওয়ার পর আপনার ফিডব্যাক কেমন আসে। আসলে এক একজনের শরীরে এক এক রকম ফিডব্যাক আসে, মানে এক একজনের শরীরের ইমিউনিটি সিস্টেম তো এক এক রকম, তাই না? তো আমি ওই অনুযায়ী যেন আপনি একটা ওষুধ খাওয়ার পরে কি হলো সেটা আমাকে জানাবেন, পরে আমি আবার আপনার শরীরের কন্ডিশন বুঝে কেমন কাজ করতেছে বোঝার পরে আবার আপনাকে বলবো যে এইভাবে এইভাবে খান। আসলে এই ওষুধগুলা যারা বিবাহিত বাইর রয়েছেন অনেকে অনেক বেশি পরিমাণে এগুলা খান, এগুলা কিন্তু বেশি পরিমাণে খাওয়া উচিত না, তাহলে আমাদের শরীরে অনেক অনেক সমস্যা তৈরি হয়, ভালোর চেয়ে খারাপটাই বেশি হয়। কিন্তু এগুলা যদি আপনি মাত্রা মাত্রা অতিরিক্ত খান তাহলে সমস্যা হবে, কিন্তু যদি মাত্রা ঠিক রেখে অল্প অল্প মাঝে মাঝে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাবেন তাহলে আপনার শরীর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আপনি বিবাহিত জীবনকে আনন্দময় করে তুলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এই প্রথমে আমি যাদেরকে ওষুধ দিব আপনারা নফল নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাবেন, অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে তারপরে আমার ওষুধটা আপনারা এই সেবন করবেন, শুরু করবেন। এবং পাশাপাশি যে আমি আপনাদেরকে যে ব্যায়ামের কথা বলি ওইটা করবেন ইনশাআল্লাহ। এই ব্যায়ামটা করলে প্রতিনিয়ত আপনারা খুব ভালো থাকতে পারবেন, সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনার পারিবারিক জীবন হবে প্রেমময়, আনন্দময়। আল্লাহ পাকের মানে যে জান্নাতি সুখ যেটা রয়েছে এই পৃথিবীতে, আসলে এখান থেকে আমরা অনেকটা উপভোগ করতে পারি। যে আপনার স্বামী স্ত্রী হালাল মেলামেশা যে কত তৃপ্তিময় আল্লাহ পাক করে রাখছে, এটা থেকে আমরা অনেকেই আসলে এই আমাদের নিজেদের ভুলের কারণে এই এগুলা থেকে আমরা মানে এই সুখগুলো আমরা পাই না। তো এই ভুলগুলো মাপ চেয়ে নিয়ে আল্লাহ পাক আসলে ক্ষমাশীল, এবং যারা ক্ষমা চায় তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। তো ওইভাবে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে যে কিভাবে ব্যায়ামটা করবেন, ওইটা করলে পাশাপাশি ইউনানি ওষুধগুলো অল্প অল্প করে খেলে খুব ভালো ফিডব্যাক আপনারা পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার সাথে জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।